ঢাবির কলা, আইন ও সামাজিক বিজ্ঞানের ফল প্রকাশের সম্ভাব্য সময় জানা গেল। কবে ফলাফল প্রকাশ হতে পারে সে সকল তথ্য দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ২০২৪-২৫ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য সময় জানা গেছে। অর্থাৎ সম্ভাব্য সময় মানে কবে দেওয়া হবে এবং কবে দিতে পারে সেই সকল তারিখও দেওয়া হয়েছে। চলতি মাসের শেষ সপ্তাহে এই ফলাফল প্রকাশ হতে পারে। বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটি সূত্রে এ তথ্য জানা গেছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের, অর্থাৎ চলতি যে ফেব্রুয়ারি মাসের, এই মাসের শেষ সপ্তাহে দেওয়া যেতে পারে এ সকল তথ্য দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। বিশ্ববিদ্যালয়ে অনলাইন ভর্তি কমিটি সূত্রে এ তথ্য জানিয়েছে। অনলাইন ভর্তি পরীক্ষায় কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সোমবার, অর্থাৎ আজ সোমবার ১০ই ফেব্রুয়ারি এ কথা বলেন। এখন ভর্তি পরীক্ষার লিখিত খাতা দেখার কাজ চলছে। সাধারণত এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। সে হিসেবে চলতি মাসের শেষ সপ্তাহে ফল প্রকাশ করা হতে পারে, তবে এখনও তারিখ নির্ধারণ করা হয়নি। জানা গেছে, আগের একাধিক শিক্ষাবর্ষে কয়েকটি ইউনিটের ফলাফল একসঙ্গে প্রকাশ করা হয়েছে। তবে এবার ইউনিটগুলোর পরীক্ষায় অনেক দিনের গ্যাপ থাকায় এককভাবে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ হতে পারে। গত ২৫শে জানুয়ারি দেশের আইআইটি বিভাগীয় শহরে একযোগে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এই ইউনিটে মোট আসন ২৯৩৪টি রয়েছে। অর্থাৎ এ সকল আপডেট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এবং সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে।